দর্শক, এই মুহূর্তে আছি বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। পনেরো আগস্ট, এই পনেরো আগস্ট ঘিরে আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি রাজধানীর যে ধানমন্ডি বত্রিশ,
এখানে আবার দেখতে পাচ্ছেন সমন্বয়কদের এবং ডক্টর ইউনূসদের আক্রমণ করা হয়েছে। আওয়ামী লীগ কর্মীরা ভয়াবহ রূপ নেয়।
এনসিপি নেতাকে লাত্তি উষ্টা ঘুষি কিল। আজকে হচ্ছে পনেরোই আগস্ট।
এদিকে আজ পনেরোই আগস্ট সকাল থেকেই আওয়ামীলীগ কর্মীরা রাজপথে, শেখ হাসিনার ইশারায় সারা দেশে তাণ্ডব চালাচ্ছে, রাজপথ অচল করে ঢাকা দখল করে। ডক্টর ইউনূস সমন্বয়ক কঠিন বিপদে, বাংলাদেশ তুলপাড় হয়েছে।
পনেরোই আগস্ট এই দিন ধানমন্ডি বত্রিশ আওয়ামী লীগের দখলে থাকবে।
পনেরোই আগস্টকে ঘিরে টান টান উত্তেজনা চলছে, সরকারের মধ্যেও অবশ্যই এক ধরনের আতঙ্ক কাজ করছে, ভয় কাজ করছে, সাধারণ মানুষের মধ্যে নানান ধরনের উদ্বেগ কাজ করছে, বিশেষ করে ধানমন্ডি বত্রিশ নম্বরকে কেন্দ্র করে।
সমন্বয়কদের টার্গেট করা হচ্ছে। এই সমন্বয়কদের একদিন দেখবেন পুলিশ হত্যার দায়ে এদের ফাঁসিতে ঝুলানো হবে। সেই সমন্বয়কদের এখন গুম করছে, রিমান্ডে অমানবিক নির্যাতন করছে
এবং এই সজীব ভুঁইয়া ধরা খাবে, তারও ফাঁসি হবে, তারও ফাঁসি হবে। দুর্নীতির আখড়া হচ্ছে এবং দুর্নীতির সৃষ্টি করার কারখানা হচ্ছে এই উপদেষ্টা পরিষদ।
আর এই পেচকির সূত্রপাত সূত্রপাতটা করছে সজীব ওয়াজেদ জয় আমেরিকা থেকে একটা ডাক দিয়া। বাংলাদেশের নেতাকর্মীদের মধ্যে অদ্ভুত এক ফিলোসফির প্রেম আছে। এখানে সরকার আবার বলছে নো, আওয়ামী লীগের এই দিবসগুলোকে বাতিল করা দেওয়া হয়েছে, জাতীয় শোক দিবস এই মুহূর্তে নাই। সো আনুষ্ঠানিকভাবে এই পনেরোই আগস্টকে পালন করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
দর্শক, বাংলাদেশের বর্তমান মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তাকে কি সরিয়ে দেওয়ার বন্দোবস্ত ফাইনাল হয়ে গেছে? তাকে সরিয়ে দিয়ে নতুন রাষ্ট্রপতি খুঁজছে সরকার।
এদিকে পনেরোই আগস্ট ঘিরে ভয়ানক উত্তেজনা ধানমন্ডি বত্রিশে ভয়ানক অ্যাকশনে আওয়ামী লীগের প্রশিক্ষিত গেরিলা বাহিনী ঘিরে ফেলেছে ঢাকার চারিপাশ। ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা দিল গেরিলা বাহিনী। সতর্ক অবস্থানে সেনাবাহিনী সহ আরও আটটি ইউনিট।
হ্যাঁ, চারদিকেই সতর্ক অবস্থা চলছে, কারণ আজ পনেরোই আগস্ট ঘিরে আওয়ামীলীগ কর্মীরা রাজপথে নামে এবং সকাল থেকেই ভয়ানক অবস্থা করে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আওয়ামীলীগ কর্মীরা তারা গেরিলা প্রস্তুতি নিচ্ছিল, লক্ষ লক্ষ কর্মী শেখ হাসিনা তৈরি করে এই পনেরোই আগস্টের জন্য। আজকে আমরা কি দেখতে পাচ্ছি, তারা সফলতার মুখ দেখছে এবং গত রাত্রে আপনারা দেখেছিলেন ধানমন্ডি বত্রিশে কি হয়েছিল। দর্শক শ্রোতা, দেশের এই রাজনৈতিক পরিস্থিতিগুলো পর্যালোচনা করে আমার অনেক তথ্য এবং ভিডিও পাই যে আজকে ঢাকার রাজপথে কি হচ্ছে এবং পনেরোই আগস্ট সারাদিন কি হবে, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক কন্টিনিউ করবেন। আসুন আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
এনসিপি নেতাকে ব্যাপকভাবে লাত্তি উষ্টা ঘুষি কিল, উফ, মানে কি লেভেলের আনন্দ। পনেরোই আগস্ট আজকে আইসা, মানে আগামী দিনের যেই সুখের একটা বিষয় আজকে দিল ঈদের মতো আনন্দের একটা দিন। সাবাস বরিশালবাসী। যদি আপনারা বরিশাল থেকে কেউ দেখে থাকেন অবশ্যই জানিয়ে যাবেন।
এনসিপি নেতা কর্মীদের বর্তমান আমাদের বাংলাদেশের এতটাই ভয়াবহ অবস্থা তাদের, মানে যেখানেই যাচ্ছে সেখানেই এরা গণধোলাইয়ের শিকার হচ্ছে। আসলে হবেই না কেন বলেন, কেনই বা হবে না? বাংলাদেশে এই পর্যন্ত যত অরাজকতার সৃষ্টি এরা চালাইছে বা চলমান বা চালাচ্ছে, তারা প্রতিনিয়ত আওয়ামী লীগের কিংবা বিএনপির নাম দিয়ে দিব্যি মনে করেন পার পেয়ে যাচ্ছে। আর আমাদের বাংলাদেশের প্রশাসন তারাও মুখে কাঁচকলা দিয়ে বৈশা রয়েছেন। এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা। এখন আসুন বরিশালে আসলে ঘটনাটা কি? ঘটনাটি হচ্ছে আপনার বরিশালে সমন্বয়ক পরিচয় দিয়ে কিংবা এনসিপি পরিচয় দিয়ে তারা আওয়ামীলীগ, বিএনপি, মানে দুই সাপের এক বিষ, আওয়ামীলীগ আর বিএনপি, তারা এই স্লোগান দিচ্ছিল। উল্টা তাদের দলকে প্রচার প্রচারণা করার জন্য বাড়ি বাড়ি, বাজারে, হাটে, মাঠে তারা গিয়ে বেড়াচ্ছিল। ঠিক সেই মুহূর্তেই বিএনপির কাছে খেলো গণধোলাই, সেখানে আওয়ামী লীগেরও সতীর্থরা ছিল। তবে বরিশালবাসী যেই ঘটনাটি ঘটাইছে, মনের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ ইতিমধ্যেই আপনারা জানেন যে বাংলাদেশে সার্জিসের বিরুদ্ধে বিএনপি মানহানি মামলা করছে দশ কোটি টাকা। উল্টো দিকে গুলশানে চাঁদাবাজির দায়, মানে যাকে দিয়ে বর্তমান এই সিন্ডিকেটটা আপনার চালাচ্ছে এই উপদেষ্টা সার্জিস হাসনাত, তারাই একে একে সবাই তাদের মুখোশ উন্মোচন করা শুরু করে দিছে। বাংলাদেশে শুধু এটাই না, আপনার এখন দিব্যি আপনাকে, আমাকে, আমাদের সবাইকে বিশ্বাস করতে বাধ্য হবে যে আবু সাইদকে এরাই হত্যা করছে, মুগ্ধকে এরাই হত্যা করছে, সাধারণ শিক্ষার্থীদেরকে এরাই হত্যা করছে। বুঝতে পারছেন? এরা এত বড় স্বৈরাচার, এদের মতো স্বৈরাচার বাংলাদেশে ইতিপূর্বে আর আসে নাই কেউ। কারণ দেখেন ভাই, যে নাকি একজন পলিটিশিয়ান, একজন রাজনীতিবিদ,
ধানমন্ডি বত্রিশের অবস্থান কি? মাত্র কিছুক্ষণ আগে শিবিরের এক নেতাকে ছাত্রলীগ ট্যাগ দিয়া মাইর দেওয়া হয়েছে। ওনার বাসা হচ্ছে বাংলা মোটর, ওইদিকে যাওয়ার সময় এই ঘটনা ঘটছে। এখন পর্যন্ত সম্ভবত আট থেকে দশ জনকে ছাত্রলীগ সন্দেহে আপনার গ্রেপ্তার করা হয়েছে। I means ওইখানে উপস্থিত থাকা বিএনপির নেতাকর্মীরা। আজকে রাতে কিন্তু বিএনপির শো চলতেছে বত্রিশ নিয়ে। আর এই পেজকির উত্তরপাত সূত্রপাতটা করছে সজীব ওয়াজেদ জয় আমেরিকা থেকে একটা ডাক দিয়া। বাংলাদেশের নেতাকর্মীদের মধ্যে অদ্ভুত এক ফিলোসফির প্রেম আছে, নেতা বিদেশ থাকলেও কর্মী দেশে থাকে। সুদিনে মানে কর্মীরা কাজে লাগুক না লাগুক, নেতারা কিন্তু কাজে লাগে। যাই হোক, তো এই মুহূর্তে সজীব ওয়াজেদ জয়ের যে ডাক ছিল ধানমন্ডি বত্রিশে আগামীকালকে যাবার, যেখানে সরকার আবার বলছে নো, আওয়ামী লীগের এই দিবসগুলোকে বাতিল করা দেওয়া হয়েছে, জাতীয় শোক দিবস এই মুহূর্তে নাই। সো আনুষ্ঠানিকভাবে এই পনেরোই আগস্টকে পালন করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এর মাঝখানে সজীব ওয়াজেদ জয়ের এই ডাকে অনেক নেতাকর্মী হয়তোবা সাড়া দিয়া ঢাকার পথে, কিন্তু যাওয়ার আগেই আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে প্রশাসন বিভিন্ন জায়গায় কিন্তু অ্যাক্টিভিটি চলছে। এর পাশাপাশি রাজনৈতিকভাবে বিএনপি আজকে সেখানে শক্ত অবস্থান নিয়েছে। সেখানে গিয়ে অদ্ভুত কোনো কর্মকাণ্ড করলেই ছাত্রলীগ বলে কিন্তু নগদে মাইর সাথে আপনার গ্রেপ্তারি ফ্রি। একজন ভাই তিনি গিয়ে সম্ভবত ভিডিও কল দিছিলেন, কার দিছিলেন তিনি নিজেও জানেন কিনা জানি না, হয়তো জানেন বাট আমরা জানি না। ভিডিও কল দেওয়ায় সন্দেহ করে তারে কিন্তু মাইর, মানে এই মুহূর্তে শিবিরের ঢাকা কলেজে যে নেতা মাইর খেলো সন্দেহের কারণে, তো এই মুহূর্তে যারাই বত্রিশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন অনেকে হয়তো মাইর খাওয়ার সম্ভাবনা আছে। প্রশাসন একটু হার্ডওয়েতে এই মুহূর্তে ডিল করছে, তবে অভিযোগ আছে শিবিরের নেতাকে যখন মারছে প্রশাসন সহযোগিতা করে নাই। বারবারই বলি ষাট জন পুলিশ আর একশো জনতা, পুলিশ আর এখন আগের ভূমিকা যাওয়ার সুযোগ নাই।
পনেরোই আগস্টকে ঘিরে গত বেশ কিছুদিন ধরে টান টান উত্তেজনা চলছে। সরকারের মধ্যেও অবশ্যই এক ধরনের আতঙ্ক কাজ করছে, ভয় কাজ করছে, সাধারণ মানুষের মধ্যে নানান ধরনের উদ্বেগ কাজ করছে। সেই পনেরোই আগস্টের পূর্বক্ষণে চোদ্দই আগস্ট আমরা কি কি ধরনের চিত্র দেখতে পেলাম, বিশেষ করে ধানমন্ডি বত্রিশ নম্বরকে কেন্দ্র করে। বত্রিশ নম্বরের সামনে চোদ্দই আগস্ট বৃহস্পতিবার সকাল থেকেই অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, সাজোয়া যান রাখা হয়েছে, এমনকি এপিসিও আনা হয়েছে বত্রিশ নম্বরের সামনে। এই যে এত এত নিরাপত্তা, এগুলো কি কারণে? কারণটি কি এই যে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুর দিনটিকে সামনে রেখে সাধারণ মানুষ সেখানে শ্রদ্ধা জানাতে গেলে তাদের নিরাপত্তা দেওয়া হবে? এটি তো মনে করার কোনো কারণ নেই, বরং সেখানে যাতে কেউ না যেতে পারে তার জন্যই এই অতিরিক্ত নিরাপত্তামূলক ব্যবস্থা। তার মানে সরকার কতটা ভয় আছে আমরা তো বুঝতেই পারছি। এর আগে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস বা শোক দিবস পালনের জন্য আহ্বান জানিয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তারও আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি কয়েকজন সাংবাদিকের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে কি বলছিলেন সে বিষয়ে আমি আপনাদেরকে জানিয়েছি। তিনি বলেছেন যে বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড হয়েছে, এটি অন্যান্য সাধারণ দিনের মতন একটি দিন, পুরো আগস্টের যে একত্রিশ দিন তার মতোই। এবং কেউ যদি ধানমন্ডিতে বা কোথাও কোনো কর্মসূচি পালন করে তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং সেই প্রসঙ্গে আমি প্রশ্ন করেছিলাম যে আওয়ামী লীগের ব্যানারে যদি কেউ কোনো কর্মসূচি গ্রহণ করে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে, তার কারণ আইনি মার্কাজ তো রয়েছে, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম এখন এই মুহূর্তে নিষিদ্ধ অবস্থায় রয়েছে নির্বাহী আদেশে, সেটা নয় বাদ বাদ দিলাম। সাধারণ মানুষের পক্ষ থেকে কেউ যদি বা কোনো সাংস্কৃতিক সামাজিক সংগঠনের পক্ষ থেকে কেউ যদি কোনো ধরনের কর্মসূচি নেয় তাদেরকে কোন আইনে বাধা দেওয়া হবে? আইনটা কিসের? নাকি এর মধ্যে চুপি চুপি কোনো আইন তৈরি করে ফেলেছে সরকার পনেরোই আগস্ট কেন্দ্র করে, আমরা জানি না। শুনলাম ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে বিএনপির স্থানীয় কিছু নেতাকর্মীও অবস্থান নিয়েছে। যদি কেউ সেখানে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত যে ভবনটি ছিল, আমাদের স্বাধীনতা যুদ্ধ মুক্তিযুদ্ধের অন্যতম প্রতীক, সেখানে কেউ যদি শ্রদ্ধা নিবেদন করতে যায় তাদেরকে প্রতিহত করা হবে। যদিও এই নিউজটি আর তেমন কোনো গণমাধ্যমে আসেনি, ঢাকা এক্সপ্রেস নামে একটি গণমাধ্যমে এসেছে এবং তাদের ইন্টারভিউ করা হয়েছে, লাইভ করা হয়েছে। বিএনপির মতন একটি বৃহৎ রাজনৈতিক দল এবং নিঃসন্দেহে মুক্তিযুদ্ধে বিএনপি প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমানের যে অবদান সেটি তো অস্বীকার করার মতো নয়, এবং বিএনপি নিজেও দাবি করে যে স্বাধীনতার ঘোষক তিনি। যদি তাই হয়ে থাকে তাহলে স্বাধীনতার স্থপতি যার নির্দেশে মুক্তিযুদ্ধ সংঘটিত হলো সেই ব্যক্তিটিকে কেন্দ্র করে এ ধরনের কার্যক্রম কেন নেওয়া হবে? বিএনপিও কি রাজনৈতিক দেউলিয়াত্বের মধ্যে চলে গেছে? যখন পাঁচ ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বাড়িটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো উপদেষ্টাদের কারো কারো নির্দেশে, সরকারের প্রত্যক্ষ সহযোগিতায়, আমরা জানি যে বিএনপি পাঁচ ছয় মোটামুটি এই দুদিন একেবারেই চুপচাপ ছিল। হঠাৎ করে গভীর এক রাতে বিএনপি একটি বিবৃতি দিল দায়সারা গোছের। যখন বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার কাজটি শুরু হলো তখন সারা দেশে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের বাড়িও বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছিল এবং বিএনপি একটি বিবৃতি দিল যে সারা দেশে ঐতিহাসিক স্থাপনা যে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে তা বিএনপি সমর্থন করে না, একেবারে দায়সারা গোছের। আবার তখন সম্ভবত নয় ফেব্রুয়ারি বিএনপির অন্যতম শীর্ষ নেতা জয়নুল আবেদিন ফারুক তিনি মন্তব্য করেছিলেন, ঠিক হয়েছে, বুলডোজার দিয়ে বত্রিশ নম্বর গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ভালো কাজ হয়েছে। তার কারণ সেখান থেকেই গুম খুনের নির্দেশ আসতো। গুম খুনের নির্দেশ সেখান থেকে আসবে কেন? সেখান তো শেখ হাসিনা থাকতেন না। আওয়ামী লীগ সরকারের সময় যে গুম খুনের অভিযোগ রয়েছে সেই সরকারের বিরুদ্ধে, শেখ হাসিনা কি সেখানে থাকতেন? সেখান থেকে কেন গুম খুনের নির্দেশ আসবে? সরকার আসলে প্রচন্ড আতঙ্কে রয়েছে, ভয়ে রয়েছে আওয়ামী লীগকে নিয়ে। যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে তাদের নেতাকর্মীদের খুঁজে পাওয়া যাচ্ছে না, সেখানে কেন সরকার এতটা ভয় থাকবে? এবং গত কয়েকদিন ধরে যা কিছু রটছে গুঞ্জন কিংবা গুজব আকারে যে পাঁচ আগস্ট অভ্যুত্থানের এক বছরকে সামনে রেখে, এক বছর পূর্তিকে সামনে রেখে আওয়ামী লীগ যে কোনো কিছু, যে কোনো সহিংস ঘটনার জন্ম দিতে পারে, যমুনা প্রধান উপদেষ্টা বাসভবন ঘেরাও করতে পারে, সরকার উৎখাতের পরিকল্পনা করছে আওয়ামী লীগ, সেটি না করে আবার মানে সেটি তো আমরা তেমন কিছু দেখলাম না, আবার পনেরো আগস্ট নিয়ে এগুলো ছড়ানো হলো যে পনেরোই আগস্টকে কেন্দ্র করেও আওয়ামী লীগ বিশাল কিছু ঘটাতে পারে। এগুলো অনেকে বলছিলেন, আমরা কেউ কেউ কান দিচ্ছিলাম, গুঞ্জন আকারে ধরছিলাম, গুজব আকারে ধরছিলাম, কিন্তু এই গুজবগুলো তো সরকারের পক্ষ থেকেই ছড়ানো হয়েছে। যেমন ধরুন নয়া দিগন্ত, দৈনিক নয়া দিগন্ত তাদের পত্রিকা, এটা আমরা বেশ ভালো করে জানি, সেখানে বলা হচ্ছে, এরকম আরো অনেক জায়গাতেই এসেছে এই ধরনের রিপোর্টিং, সেখানে বলা হচ্ছে যে গত পাঁচ আগস্ট ঘিরে নাশকতার যে ভয়াবহ পরিকল্পনা করেছিল আওয়ামী লীগ, তার টের পেয়ে অন্তর্বর্তী সরকার আগেভাগেই কঠোর অবস্থানে চলে যায়। ওই দিনের পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর এবার পনেরোই আগস্টকে কেন্দ্র করে পতিত আওয়ামী লীগ নাশকতার নতুন পরিকল্পনা সাজিয়েছে।
সূত্র জানাচ্ছে, পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী অতীতের মতো এই দিন জাতীয় শোক দিবস ঘোষণা করে মাসব্যাপী কর্মসূচিও পালন করছে দলটি। পনেরোই আগস্ট ধানমন্ডির বত্রিশ নম্বর শেখ মুজিবের প্রতিকৃতিতে ও বনানীর কবরস্থানে, মানে বঙ্গবন্ধু পরিবারের অন্যান্য সদস্যদের যে কবরস্থান রয়েছে সেখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য দলটির এক বিবৃতিতে নেতাকর্মীদের আহ্বান জানানো হয়েছে। আহ্বান জানানো হয়েছে আওয়ামী লীগের ফেসবুক পেজে, আগেই বলেছে সজীব ওয়াজেদ জয় এই আহ্বান জানিয়েছে।
বঙ্গবন্ধুর একটাকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বঙ্গবন্ধু ছাড়া আমরা বাংলাদেশ পেতাম না। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। হটাও ইউনূস, বাঁচাও দেশ। পনেরো আগস্ট জাতীয় শোক দিবস। এই দিবসে জাতির জনক বঙ্গবন্ধু, শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুকে পনেরো আগস্ট পরিবারের সবাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আগস্ট মানে চক্রান্ত, আগস্ট মানে ষড়যন্ত্র, আগস্ট মানে মর্মাহত, আগস্ট মানে আমরা বাঙালি জাতিকে মানে নির্লজ্জ একটা জাতিকে তুলে ধরা হয়। আগস্ট নিয়ে আসলে অনেক কিছুই বলা যায়। বাংলাদেশকে ধ্বংস করে দেওয়া, আগস্ট মানে বাংলাদেশের কোনো অস্তিত্ব নেই এটাকে তুলে ধরা। আগস্ট মানে বাঙালি জাতির কলঙ্কিত জনক বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর একটাকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বঙ্গবন্ধু ছাড়া আমরা বাংলাদেশ পেতাম না। আর বঙ্গবন্ধুকে আমরা কিভাবে ভুলবো? বাঙালি জাতি স্বাধীনতার পক্ষে যারা আছে, যারা স্বাধীনতাকে মানে, যারা বাংলাদেশ বন্ধুকে ভুলবে না, ভুলার মতো না। কারণ বঙ্গবন্ধু বাঙালি জাতির প্রতিটি মানুষের হৃদয়ে হৃদয়ে আছে, অন্তরের ভিতরে গেঁথে আছে। বঙ্গবন্ধুকে কখনো ভুলা যাবে না। যতদিন বাংলাদেশ থাকবে ততদিনই বঙ্গবন্ধু থাকবে বাঙালি হৃদয়ে। পুরা বাংলাদেশটা একটা বত্রিশ নাম্বার, পুরো বাংলাদেশেই বঙ্গবন্ধু বাস করে, পুরো বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ে বঙ্গবন্ধু আছেন। শুধু বত্রিশ নাম্বারে গিয়ে বঙ্গবন্ধুকে ফুল দিয়েই শুধু এখানেই সম্মান জানানোটাই বড় কথা না। বড় কথা হলো যে আমরা যেখানেই থাকি না কেন, যেই পরিবেশেই থাকি না কেন, সেই জায়গায় বঙ্গবন্ধুকে আমরা সম্মান জানাবো। আমরা সম্মান জানাতে বাধ্য, কারণ আমরা বাঙালি, আমরা মানুষ। উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। বঙ্গবন্ধু বলেছিল, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। আমি বলতে চাই, এবারের সংগ্রাম বাংলাদেশকে রাজাকার মুক্ত করার সংগ্রাম, এবারের সংগ্রাম হটাও ইউনূস, বাঁচাও দেশ, এই আমাদের সংগ্রাম। বাংলাদেশকে বাঁচাতে হলে এই।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, অন্যদিকে দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, এখানে আরেকটি জিনিস নিয়ে কথা হচ্ছে যে আজকে পনেরোই আগস্ট এইগুলো নিয়ে কী কী করতেছে আওয়ামীলীগ কর্মীরা এবং তাদের বিভিন্ন পরিকল্পনা যে গতকালকে থেকেই হচ্ছে, এইটাও নিয়েও কথা হচ্ছে। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।